আজকে সোশ্যাল মিডিয়া তুলবার যে শৈলা স্যার হাসিনা মারা গেছে সে নাকি মারা গেছে তিনি আর পৃথিবীতে নাই ফেসবুক ইন্টারনেটে নিউজ দেখে অনেকেই ফোন করতেছে হুজুর ঘটনা সত্য নাকি মিথ্যে হাসিনা কি সত্যি মারা গেছে আমি এখনো সঠিক তথ্য জানি না সত্য না গুজব তাও জানি না কিন্তু আমি একটা জিনিস এখান থেকে বুঝতে পারলাম হাসিনা মারা যাওয়ার আগেই খবর নিশ্চিত হওয়ার আগেই জনগণ যেই খুশি ও মরে গেলে মতো আনন্দ করবে কথা না হাসিনে পালিয়ে গিয়ে জনগণ যতটা না খুশি হয়েছে তার সে বেশি খুশি হবে এই জালেমের যে দিন ফিরাউনের মতো এই জমিন থেকে বিদায় হবে নমরুদের মতো বিদায় হবে বিধে একদিন আজোক কালুপ হবেই তবে রাসূলের একটা হাদিস মনে পড়ে গেল একটা মানুষ মরে যাওয়ার পরে এলাকার মানুষ যদি তার জন্য আফসোস করে দোয়া করে কান্না করে ওই লোকটা হলো জান্নাতি পক্ষান্তরে কোন লোক মরে যাওয়ার খবর শুনে এলাকার লোক যদি খুশি হয় মনে করতে হবে এ জাহান নামের কীট এ জাহান্নামের খরী একটা মানুষ মরার পরে কি করবে আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা কোল তাইহে মানুষ মরে গেলে মানুষ ইননা বলবে অতসে এমন মানুষ বাংলাদেশে মরে যায় কেউ ইননা লিল্লাহ বলে না খুশি ঠলায় বলে আলহামদুলিল্লাহ এগুলোকে জান্নাতি মৃত্যুনা জান্নামী মৃত্যু এ জোরে বলেন কিসের মৃত্যু সূত্রাং ছৈরাসার হাসিনাও ফেরাউনের হায়াত নি আসেনি নমরুদের হায়াত নি আসেনি আজ ও কালও বিদায় হবে আর তার মৃত্যুতে জনগণ যদি খুশি হয় মনে করতে হবে এ জান্নামের খড়ি ছাড়া কিছু নয় কিন্তু আমি খুবই আফসোস এবং কষ্ট ভাই এই বাংলাদেশে জামাত ইসলাম বিএনপি আমরা গত ষোলো বছর একসাথে আন্দোলন করেছি শৈরে বিরুদ্ধে কিন্তু পালিয়ে গেছে আমরা নিজেরা নিজেরা গুতি শুরু করছি কথা বল না কা এই জন্য বলি খবরদার ভুল করবেন না জামাত ইসলাম বিএনপি চরমোনায় খেলাফত হেফাজত আমরা একই মায়ের পেটের সহদর ভাইয়ের মতো কেউ কার বিরুদ্ধে মারামারি করেন না যা রাজনীতি তাই করেন জনগণ যাদের রায় দেবে তারা দেশ চালাবে আমরা নিজেরা নিজেরা গুতোগুতি করে যদি ভাগ হয়ে যায় ওই সুযোগে এই শৈরে সার দেশ ঢুকে পড়বে আমরা দলা দলি করা মানে ওই শৈরে সারকে ফেরা সহজ করে দেওয়া মাঝে মধ্যে হাসিনা বলে না আমি সীমান্তর কাছে আছি যে কোনো সময় শট করে ঢুকে পড়ব আমরা বলতে চাই ম্যাডাম আসেন এটা তো আপনার বাবার দেশ আপনি শট করে ঢোকেন আমরা আপনাকে ফট করে আইনা ঘরে ঢুকে দেব। বলেন কি ঘর বুবু ভাই শট করিয়া না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া এ জোরে বলেন বুবু ভাই সট করিয়া আইনা ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া বুবু ভাই সট করিয়া আইনা ঘরটা তোমার জন্য রাজসি গো সাজায়া আল্লার কোরান বলেছেন কতিবালাই কোমল কি শাস জীবনের পরিবর্তে হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ এই আই ডিজিটাল ব্যাখ্যা হলো আয় না ঘরের পরিবর্তে ঘর না ঘর

আলোচনা যেহেতু শুরু করেছি ভাইরে মিনিট তিরিশের টাইম কে দেওয়া যাবে জোরে বলেন দেওয়া যাবে আলোচনা মনে করেন কেবল লাইনও তুটলো চলছে চলছে ওটাউটি করা যাবে যারা দাঁড়িয়ে আছে থাক বলেন কয়বার বসতে বলবেন বলতে বলতে টাইম শেষ আল্লাহ তালা এদেরকে থাকার মতো তাও দান করুক বলেন আমিন তাহলে পরিষ্কার করে বলেন আমাদের পরিচয় কি খলিফা সবাই বলেন আমাদের পরিচয় কি আর খলিফা হিসেবে আমাদের দায়িত্ব কি মানতে হবে জোরে বলেন কি মানতে হবে কোরআন যদি না মানি আমাদের জীবনে বা শান্তি দেবে কে তাহলে শান্তির জন্য কি লাগবে আরো জোরে বলেন এই জন্য আমার আল্লাহ তালা কোরআন কত চমৎকার করে বলেন থামা

জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চক রাখো সবাই সমাধান চাও যদি জীবনে ফিরে যাও খুঁজে তের মোক ডাক এ যে ভানি খুদারি কা নামে পাকা এজে জানি সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে পাল পাবে কোরআনের কথা বলেন ঠিক কিনা এবারে সকলের নয় শুধু জামাতের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের মুসলমান এতক্ষণ পর্যন্ত আনন্দ করে মজা করে করে অনেক আলোচনা শুনেছেন শেষ কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন আমাদেরকে জমিনের মধ্যে খলিফা করে প্রেরণ করেছে আপনি আমি খলিফা ওই খলিফার দায়িত্ব যদি জমিনের মধ্যে কায়েম করতে পারি আর যদি খেলাপথের শাসন কায়েম হয়ে যায় এই জমিনের মধ্যে কেমন শান্তি আসবে বোঝার চেষ্টা করেন অর্ধ পৃথিবীর খলিফা খলিফাতুল মুসলিম যখন তিনি খেলাপথের দায়িত্বটা পালন করেছে খলিফা হওয়ার পরে ওই মসজিদুল নবীর ভেতরে নামাজ পড়ার জন্য যখন ইমামতিত্বের জায়গায় দাঁড়িয়ে গেছে এমন সময় লক্ষ্য করে দেখা গেল পিছন দিক থেকে একজন মুসল্লি চিৎকার করে বলেছে আল্লাহ আকবার সুবহানাল্লাহ বলেন কি বলেছে এ ভালো করে বোঝেন আসুন আলোচনা চলে হাজরা তোমার ঘরু কি নাম ও তৃতর জায়গায় দাঁড়িয়ে গেছে নামাজ এখনও শুরু হয়নি পেছন দিক থেকে মুসুল্লি বলতেছে কি তার মানে নামাজের মধ্যে কি দিছে কথা কয় না লোক মা হাজর বলেন কী দিছে এ পাগল তাও যেন অতনি নাম নয় উমার ফরুক আর তার পেছনে দিছে লোকমা অবস্থা ভালো না খারাপ আবার তো বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ যখন লোকমা দিতেছে ওমর ফারুক বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন লোকমা তো দিতে হয় নামাজটা শুরু হয়ে যাওয়ার পরে কিন্তু এখন পর্যন্ত তো নামাজটা তো শুরু করে নাই ওই লোকটা কেন লোকমা দিল তার কারণ জানতে চাই গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন তিরমিজি শরীফের হাদিস শুধু নামাজ পড়লেই হবে না নামাজের মধ্য থেকে অন্তত চারটি শিক্ষা গ্রহণ করতে হবে চিৎকার করে বলেন কয়টা আরো জোরে এ ঠাকুরগড়ের মুসলমান গবীর মনোজ শুধু প্রতিদিন নামাজ পড়লে হবে না নামাজের মধ্য থেকে আমাদেরকে চারটি শিক্ষা গ্রহণ করতে হবে তার মধ্যে প্রথম নাম্বার শিক্ষা হলো ওই নামাজের ভেতরে খুশু খুজু থাকতে হবে কি থাকতে হবে

সবাই মিলে পরিকল্পনা গ্রহণ করলেন আলীকে কেমনে জমিনের মধ্য থেকে মনে পরিকল্পনা করলো ওই মুসলমানদের দুইজনকে কালেমা পরে মুসলমান সেজে থাকতে হবে আলী যখন যুদ্ধের ময়দানে জেহাদ করতে যাবে তখন পেছন দিক থেকে আলীকে জমিনের মধ্য থেকে বিদায় করে দিতে হবে এ গভীর মহুদ ষড়যন্ত্র বুঝতে পারবে বোঝার চেষ্টা করেন আলীকে সামনে থেকে মারা যাবে তাকে যদি মারতে হয় পিছন দিক থেকে মারতে হবে কিন্তু পিছন দিকে তো মুসলমানেরা থাকি। তারা ষড়যন্ত্র করলো মুসলমানদের ভেতরে দুইজন কাপের কালেমা পরে মুসলমান সেজে তারা থাকবে যুদ্ধ যখন শুরু হয়ে যাবে আলীকে জমিনের মধ্য থেকে বিদায় করে দেবে এই পরিকল্পনা গ্রহণ করে কাছে চলে গেলেন আলীকে হত্যা করার নিয়তে কালে বাপরে তারা মুসলমান হয়ে গেল এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো এই যে দুই জন কাফের আলীকে হত্যা করার নিয়তে কালে বাপরে মুসলমান হলো এরা কালে মাপর আর জন্য কি জান্নাতে যাবে আরো জোরে বলেন এ কিন্তু বাংলাদেশের মধ্যে দেখা যায় অনেক হুজুর কিন্তু ফতুয়া দেয় কালেমা পড়লে জান্নাত কালেমা পড়লে জান্নাত কালেমা পড়লে জান্নাত কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন শুধুমাত্র কালেমা পড়লে জান্নাত পাওয়া যাবে না এই বাংলাদেশের ভেতরে একাত্তর সালে যখন স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল ওই মুসলমান আর যখন ওই পাকিস্তান বাংলাদেশে হামলা করেছিল এই দেশের মধ্যে যারা হিন্দু ছিল এরা কিন্তু ভয়ে ভয়ে জীবন যাপন করেছে মাথার থেকে টেকি খুলে টুপি পড়েছে ধুতি গুলো খুলে ফেলে লঙ্গি করেছে ভয়ে ভয়ে দুনিয়ার মধ্যে জীবন যাপন করেছে পাকিস্তানের সেনাবাহিনী আসার পরে বলেছে তোম কে হাই এ বলেছে হাম মুসলমান বলেছে মুসলমান যদি হও তাহলে কালেমা বাতাও সঙ্গে সঙ্গে কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তখন পাকিস্তান সেনাবাহিনী বলেছে হে তো খাঁটি মুসলমান খাঁটি মুসলমান এই বলে ছেড়ে দিয়ে চলে গেছে আর হিন্দুগুলো মনে মনে বলেছে আমরা মুসলমান মুসলমান না কয় নম্বর মাল দেশ স্বাধীন হলে বুঝতে পারবি এ কথা বলেন কথা বলেন তারপরে দেশটা যখন স্বাধীন হয়ে গেল আবার টুপি খুলে টেকি পড়েছে দুটি লুঙ্গি খুলে দুটি পড়েছে আবার টুনটুন ও টুনটুন সুমিনের বদ্ধ বসবাস করেছে এখন আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো কালেমা পড়লে যদি জান্নাত হয় ওই হিন্দুগুলোকে আল্লাহ কোন জান্নাতে দেবে কথা বলেন কথা শুধু কালেমা পড়লেই জান্নাত পাওয়া যাবে তাহলে বলেন শুধু দাঁড়িয়ে রাখলে হবে শুধুমাত্র দাড়ি রাখলে জান্নাত হবে না শুধুমাত্র দাড়ি রেখে যদি জান্নাত পাওয়া যেত এই বাংলাদেশের ভেতরে আমাদের দেশের মধ্যে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর যত বড় দাড়ি রেখেছিল এই বাংলাদেশে এত বড় দাড়ি কেউ রাখতে পারে নাই আর দাড়ির রাজা লালন শাহ শুধু দাড়ি মাফে যদি আল্লাহ জান্নাতে দিত সর্বপ্রথম রবীন্দ্রনাথ ঠাকুর আর ওই নাস্তিক লালন জান্নাতে যেত কথা ঠিক কিনা তারপরে বোঝা গেল শুধু দাড়ি দাও জান্নাত পাওয়া যাবে শুধু কি পাগড়িতে জান্নাত হবে শুধুমাত্র পাগড়িতে যদি জান্নাত পাওয়া যেত এই বাংলাদেশের বড় মসজিদের ইমামের চাইতে প্রথমে জান্নাতে যেত ওই ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং কথা কন কথা কন এ গভীর মনোযোগ বোধার চেষ্টা করেন মানে শুধু কালিমাতে জান্নাত নয় শুধু দাড়িতে টুপিতে জান্নাত নয় জান্নাতটা কেমনে পাওয়া যাবে আমার নবী বলেন ইকরর বিল লিসান মুখের মাধ্যমে কথা বলতে হবে তাসদিক বিল জিনান অন্তর ধারণ করতে হবে তাসদিক বিল জিনান অন্তর বিশ্বাস স্থাপন করতে হবে আর তিন নম্বর আমুল বিল আরকান কাজের মাধ্যমে জমিনে প্রকাশ করতে হবে তারই নাম হলো ঈমান কাজ করতে হবে দুই নম্বর অন্তরে বিশ্বাস এবং তিন নম্বর কাজের মাধ্যমে প্রকাশ তার নাম কি আরো জোরে বলেন আপনাদের কি কষ্ট হচ্ছে আমার বন্ধুগণ মুসলমান ভাইয়া গভীর বর তালিয়া করাবো আপনাদের জিজ্ঞাসা বলেন তো কালীকে হত্যা করার জন্য যেই দুইজন কালীমা পরে মুসলমান হল এরা কি জান্নাতের মধ্যে যেতে পারবে এই দুইজন কালিমা পড়ার পরে কয়েকদিন পরে লক্ষ্য করে দেখা গেল আলী রাজি আল্লাহ গুতালান যখন জিয়াদের ময়দানে চলে গেল এই দুইজন কাপের সময় মতো পেছন দিক থেকে আলীর পেছন দিক থেকে তীর নিক্ষেপ করেছে ওই তীরটা পেছন দিক থেকে গিয়ে পুরো দেহটা ছিদ্র করে বুকের মধ্য থেকে বের হয়ে গেছে আমার নবীজি লক্ষ্য করে দেখলেন আলীর পেছন দিক থেকে তীরটা লেগেছে

আলীর শরীরের এই জন্য আমি কান্না করি না। আমার কান্না করার কারণ হলো কাফেররা যদি তীর মারত অগ্রতালের সামনে দিক থেকে ঠিক ঢুকতো আর পিছন দিক থেকে বের হয়ে যেত কিন্তু আমি লক্ষ্য করে দেখতে পেরেছি আলীর পিছন দিক থেকে তীর আর সামনের দিক থেকে বের হয়ে গেছে রে তার মানে বোঝা গেল ওই সামনে থেকে কাপের এরা তীর মারে নাই আমাদের মুসলমানদের মধ্য থেকে কোনো মোনাফিকেরা তীর মেরেছে কান্না শুরু করলেন নবীদের কান্নাটা বন্ধ হয় না সাহাবিরা বলে আর এত কান্না কোনো দেখি নাই আপনি এত পরিমাণ কান্না কেন কান্দেন জানতে যায়। রসুল ডাক দে সাহাবিরা বলে সাহাবিরা রি মনোযোগ দে বোঝার চেষ্টা কর আমার এত কান্না করার কারণ হলো আজকে তোমাদের বলে যাই বোঝার চেষ্টা করো আজ থেকে শুরু করে কি আমত পর্যন্ত এই বাংলাদেশে ইসলামের ক্ষতি পৃথিবীতে ইসলামের ক্ষতি কাপেরদের দ্বারা বেশি ক্ষতি হবে না ইসলামের ক্ষতি তাদের দ্বারা মুসলমানের আকার ধারণ করবে ঠিক কিনা আসসালাম আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা ভিডিওটা শুরুতে গেলে সব দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ওয়াজ পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদেরকে উপহারের জন্য নিয়ে আসবো তা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আলাইকুম